জয় জগন্নাথ। আমি পিয়াল অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির। আগামী একুশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর আমাদের মাহেশ জগন্নাথ মন্দির ময়দানে হতে চলেছে বিরাট ব্যাপী খাদ্য উৎসব, পিঠেপুলি উৎসব। এই মাঠে আমাদের বিভিন্ন রকম রকমারি খাবারের আয়োজন থাকছে, বিভিন্ন মিষ্টির খাবারের আয়োজন থাকছে, পিঠে পুলি পিঠের বিভিন্ন রকমের রকমারির আয়োজন থাকছে এবং প্রতিদিন ব্যাপী আমাদের সঙ্গীতানুষ্ঠানের আয়োজন থাকছে। আমাদের সারেগামা এবং জি বাংলা খ্যাত বিভিন্ন বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা আসবেন, জনপ্রিয় বাংলার সঙ্গীত শিল্পীরা, তারা সঙ্গীত পরিবেশন করবেন। প্রতিদিনই থাকছে দুপুর বারোটা থেকে রাত্রির দশটা পর্যন্ত। আমাদের একুশ তারিখ, একুশে ডিসেম্বর দুপুর বারোটার সময় আমাদের এই ফুড ফেস্টিভ্যালের উদ্বোধন হবে। আমি ধন্যবাদ জানাবো ফিজিল ইভেন্টসের কর্ণধার পার্থ সাহা মহাশয়কে, যে তার সহযোগিতায় আমাদের এই খাদ্য উৎসব আমরা করতে পারছি। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের মাহেশ জগন্নাথ মন্দিরের সকল সেবায়তবৃন্দের, জগন্নাথ ইউথ ট্রাস্টি বোর্ডের সকল সদস্যগণদের, এবং আমি ধন্যবাদ জানাবো জগন্নাথ ভক্তপ্রাণ মানুষদের। আমাদের আগামী বাইশে ডিসেম্বর বিশ্বশান্তি যজ্ঞ অনুষ্ঠিত হবে। এই বিশ্বশান্তি যজ্ঞে আপনারা আসুন। সকাল দশটার সময় আমাদের বিশ্বশান্তি যজ্ঞ হবে, আমাদের বিশ্বশান্তি যজ্ঞ চলবে এবং দুপুরবেলা আমাদের হরিনাম সংকীর্তনেরও আমরা ব্যবস্থা করেছি। এবং কিছুক্ষণ আগেই আমার কাছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যেহেতু আমি আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি আমাকে একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমি আমার প্রাণ আপ্লুত। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে কুর্নিশ জানাই যে তিনি আমাদের এই মাহেশকে সুন্দরভাবে যে পর্যটন কেন্দ্র করে দিয়েছেন, এবং আমি এই শুভেচ্ছা বার্তা পেয়ে পেয়ে খুবই আনন্দিত। জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন। আগামী একুশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর মাহেশ জগন্নাথ মন্দির সংলগ্ন ময়দানে যে অনুষ্ঠান হচ্ছে খাদ্য উৎসবে এবং বিশ্ব শান্তি যজ্ঞ হচ্ছে বাইশে ডিসেম্বর, আপনারা সকলে মিলে আসুন, আপনারা উপস্থিত থাকুন এবং জগন্নাথ মহাপ্রভুর কৃপা লাভ গ্রহণ করুন। জয় জগন্নাথ।